ঠিক আছে, এবার তোমাদের সাপ খেলা দেখাও।
ও দাদি,
আল্লাহ কি হয়েছিল না আপনি?
এগো মামা সাপ খেলা দেখবো।
তাহলে তোমরা সবাই সাপ খেলা দেখাও বেগম আম্মাকে।
দাদা, ওই যে কান্দা বড় সাপটা ধরছি, ওই সাপে আজকে সকলে দেখামু।
এই নাতনি হাফ খেলা দেয়নি, কিছু কয়ে দিবি না নিয়ম কারণ না?
নিয়ম কানুন আর কি কইয়া দিব? হাত খেলা দেখতে হইলে পয়সা দিতে হইব।
এই হোনেন হোনেন হক গেলেই আমরা হাফ খেলা দেখামু, তাহা দিতে হইব, বুঝছেন তো?
সাপ খেলা দেখাবো না।
সবাই দিয়ে, সবাই দিয়ে।
আস্তে আস্তে বের হো। আরে খা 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 খা।
বটিয়ে
আরে হাত খেলা দেখা, যারা যারা পয়সা না দিল
তারে কই দেখা।
আরে
এই ছোট বুইরে বড় বুইরে, তুমি তো আজকে কাম করে ফেলেছো বেটা। তুমি আজকে একটা কাম করে ফেলেছো।
আই দাদি, তুমি আমার কাম করবার জানো না।
কি? কে?
তাড়াতাড়ি।
আমি কি তো দাদা না করি? হ্যাঁ?
তুমি কি হিসাব করতে পারো?
ওই আইগে দিছে, ওই আইগে দিছে।
আচ্ছা বুড়ি, বলুন,
তোমাদের নাচ গান এবং সাপ খেলা দেখে আমি অনেক খুশি হয়েছি।
তাই নাকি রানীমা?
আচ্ছা বুড়ি, তোমার নাতনির নাম রেখেছ কি?
আমার নাতির নাম বড় হাউস করে নাম রাখছি জোসনা বানু।
অনেক সুন্দর নাম।
হ্যাঁ, নাতিনটা বড় সুন্দর।
মা জোৎস্না, তোমার নাচ গান সাপ খেলা দেখে আমি অনেক সন্তুষ্ট হয়েছি, তাই আমার এই কণ্ঠের হার আমি তোমাকে উপহার দিলাম।
বেগম আম্মা, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা বুড়ি, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি কোথায়?
বেগম আম্মা,
আমাকে কোনো বাড়ি ঘর নাই, লগে বাড়ি লগে ঘর, ঠিকানা হইছে লক্ষা নদীর তীরে।
আমাকে লগে বাড়ি ঠিকানা ওই তীরে।
আবার সাপ খেলা দেখতে পারবো তো?
হ্যাঁ, দেখতে পারবেন।
বেগম আম্মা, আপনার যখন সব খেলা দেখার ইচ্ছে হইব আমাকে বহরে খবর পাঠাইবেন, আমরা আইসা আপনাকে সকলে সব খেলা দেখাইয়া যাবো।
হ্যাঁ রানীমা,
ঠিক আছে,
বেগম আম্মা, আর এখান কথা কইয়া যাই, যদি এই মহলে কখনো কাউরে সাপে কাটে আমাকে খবর পাঠাই, আমরা আইসা বিষ তুইলা দিয়ে যাবো।
বলো। ঠিক আছে,
তাই এখন আমরা যাই।
ঠিক আছে, এসো।
দাদি, দাদা চলো।
হ্যাঁ চলো।
তাই চলো।
সালাম বেগম আম্মা, সালাম।
সালাম সালাম বেগম আম্মা, সালাম।
কি সুন্দর মেয়েটা, বেদের ঘরে জন্ম না নিয়ে যদি জোৎস্না রাজমহলে জন্ম নিত, তাহলে আমি জোৎস্নাকে আমার পুত্রবধূ করে আনতাম।
আমি এখন আসি রানীমা।
ঠিক আছে। বেদের মেয়ে জোৎস্নার কথাই ভাবছিলাম যাব না। এতদিন শুধু লোক মুখে নাম শুনেছি, আজ তাকে নিজ চোখে দেখলাম। তার নাচ গান দেখে এবং সাপ খেলা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি।
অপূর্ব, অতি উত্তম। ছেলের বিয়েটা অতি সত্বর হয়ে যায়, তাহলে আরেক দিন বেদের মেয়ে নাচ গান দেখা যাবে। মুন্সিদি,
বলুন জাহাপনা।
যাও, এই মুহূর্তে ওদের সাহেবকে অন্দর মহলে আসতে বলো।
যথা আদেশ জাহাপনা।
অনেকে ভেবে চিন্তে দেখলাম পুত্র আমার বিয়ের উপযুক্ত হয়েছে, কোনো কলঙ্ক ঘটাতেই উজির সাহেবের কন্যা ওই তারাবানুর সঙ্গে আমাদের আনোয়ারের বিয়ে দিতে চাই। তাহলে তোমার মতামত জানতে চাই রানী।
জাহাপনা, আমি তাকে সমর্থন করি।
সালাম জাহাপানা, সালাম। আদেশ করুন, কি জন্য আমাকে ডেকেছেন?
আমার ছেলে আনোয়ার, আমার ছেলে আনোয়ারের সঙ্গে আপনার মেয়ে তারার বিয়ে দিতে চাই। আশা করি তাতে কোনো প্রকার অমত প্রকাশ করবেন না।
এতদিন আমি এই কথাটাই ভাবছিলাম জাহাপানা, কিন্তু ভয়ে বলতে সাহস পাচ্ছি না। তাছাড়া আনোয়ারের সঙ্গে তারা ছোটবেলা থেকেই অনেক ভাব, এতে অমতের কি থাকতে পারে জাহাপানা?
তাহলে আর দেরি নয় উজির সাহেব, শুভ দিন দেখে শুভ কাজটা সমাপ্ত করে নিন। কেননা বুড়ো হয়েছি, কখন জানি পরপারে ডাক এসে যায়।
আমি আপনার কথায় রাজি জাহাপানা, আপনি তারিখটা ঠিক করে নিন।
আগামী শুক্রবার দিনই বিবাহের দিন তারিখ ধার্য করা হলো। যান, বিবাহের আয়োজন করুন।
যথা আদেশ জাহাপানা, আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। আপনারা উভয়ে গ্রহণ করুন আমার অভিনন্দন।
তারা আর আনোয়ারের মধ্যে ছোটবেলা হতে বিয়ে যে ভাব, তাই এই বিয়েটা ঠিক করেছি। আমি চাই পুত্র বধূ ঘরে এনে তারা সুখী হোক, তাতে যে আমার পরম সান্ত্বনা। কাজটা ভুল করিনি তো রানী?
পুত্র আমাদের মতের বাইরে যাবে না। জাহাপনা, আপনি বড় ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন। চলুন আপনি বা বিশ্রাম করবেন।
তুমি ঠিকই বলেছ বেগম, আমি যে বড় ক্লান্ত। তাই চলো রানী, বিশ্রাম কক্ষে চলে যান।
তাই চলুন জাহাপনা।